আসসালামু আলাইকুম। হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে হোমটেক্স মিরপুর 12 নম্বর শোরুম থেকে কিছু বেডশিট এবং আনুষঙ্গিক কিছু সংসারের কিছু কেনাকাটা করেছি। এখন আমি একটা কুশন কিনেছি 18 বাই 18। এটা কিছু পিলো কাভার কিনেছি। আর হোমটেক্সে যাওয়ার পরে আমার কতগুলো কুশন কভার খুবই পছন্দ হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস। এই যে আমার পাঁচটা কুশন কভার কিনেছি। এই তো বেডশিট, সব কিং সাইজ, 7.5 ফিট বাই 8 ফিট। একটা এই যে এটা একটা, এটা একটা, আর এটা একটা, এটা একটা সিঙ্গেল বেড কভার। এই তো আমার কেনাকাটা। তবে সবচেয়ে আমার কুশনটা খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে, সো নাইস। আর এই যে আমার পাঁচটা কুশন কভার, এই যে বন্ধুরা, আপনাদের কেমন পছন্দ হয়েছে প্লিজ কমেন্ট করবেন। এটা হচ্ছে শোরুমটা হচ্ছে মিরপুর 12 আড়ংয়ের উপরে। প্লিজ সবাই সেখানে একটু গিয়ে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে।